বাঙালির রক্ত বীরের রক্ত, বাঙালি জাতি বীরের জাতি। আমাদের উপরে তো ওই এটা চলবে না। তো চোখ রাঙানি, ধমকানি, অস্ত্রের ভয় বাঙালি পায় না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো। তো বের হয়েছি সকাল সকাল, যদিও এখন বাজে 10:30, তার বেশি হবে। তবে আবহাওয়া দেখে অবশ্য বোঝা যাচ্ছে না যে এখন দুপুর হতে যাচ্ছে, দেখে মনে হচ্ছে যে একদম সকাল 7টা। তো সকালবেলা বের হতে চেয়েছি, সকাল সকাল দেখি যে অনেক বেশি কুয়াশা, যার কারণে আর সকালে বের হওয়া হয়নি। সবকিছু মিলাই তো মনে করেন যে দেশের অবস্থা একটা নাজেহাল পর্যায়ে আছে। নানান ধরনের ইস্যু, নানান ধরনের সমস্যা নিয়ে আমরা চলছি। আর এটাই মনে হচ্ছে আমাদের একটা মানে লাইফের অংশ হয়ে গিয়েছে, রাষ্ট্রীয় সমস্যা। এর ভিতরে আবার মনে করেন যে তুমি কে আমি কে, চট্টগ্রাম কুমিল্লা ফেনী, <laughs> এরকম স্লোগান দিচ্ছে আমাদের কলকাতার ইন্ডিয়ান দাদারা। সবাই না, সব দাদারা দিচ্ছে না, ঠিক আছে, কিছু কিছু দাদারা দিচ্ছে আর কিছু কিছু বোকা সাংবাদিকরা দিচ্ছে, যারা মানে কি বলবো ফ্যাসিবাদের সমর্থক যারা, তারাই দিচ্ছে এগুলো। বলছে যে খুব দ্রুত বাংলাদেশে নাকি আক্রমণ করে বসবে ইন্ডিয়ান সেনারা। তা আমরা কি চুষবো বলেন, আমরা কি চুষবো নাকি? চট্টগ্রাম দখল করবে বলছে, আগে ফেনী দখল করে তারপরে চট্টগ্রাম দখল করবে। হ্যাঁ, মানে মামু বাড়ি আবদার, সব দখল করে নিয়ে নিবে, খেয়ে ফেলবে, ছিঁড়ে ফেলবে। আমরা মনে করেন যে বাঙালিরা বসে থাকবো। এই হচ্ছে অবস্থা। আসলে দাদা তোমাদের ওই যে কি বলে, তোমার ওই গরুর চেনা খেয়ে কিন্তু আসলে দাদা দেশ দখল করতে পারবে না। অলরেডি বাংলাদেশে নিউজ তো ওরা সব ভালো নিউজগুলো দেখায় না, শুধু যত রাজ্যের বানোয়াট নিউজগুলো ওরা প্রদর্শন করে থাকে। স্টুডেন্টরা ঢাকা বিশ্ববিদ্যালয়, ওরা কিন্তু অলরেডি যারা ধর্মীয় হিন্দু ধর্মের বাইরে আছে, তারা কিন্তু অলরেডি এই ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে আন্দোলন করেছে। ওরা বলছে যে হচ্ছে যে এই সমস্ত ষড়যন্ত্রের বিরুদ্ধে আমরা অ্যাকশন নিব এবং আমরা হচ্ছে এটার জন্য কিন্তু প্রস্তুত। ভারত বিরোধী আন্দোলন, বাংলাদেশের হিন্দু যারা আছে, হিন্দু সম্প্রদায়ের সবাই কিন্তু এই আন্দোলন করেছে। তারা বলেছে যে বাংলাদেশকে নিয়ে যে ষড়যন্ত্র চলছে, এতে কিন্তু ধর্মীয় কোনো ষড়যন্ত্র নয়, এই ষড়যন্ত্র ওদের নিজেদের স্বার্থ হাসিলের ষড়যন্ত্র। এই ষড়যন্ত্র ওদের, ওরা চায় এই দেশটাকেও ওদের দেশের মধ্যে নিয়ে নিতে। ওদের এই চক্রান্তই কিন্তু সব থেকে বড়। আর এই চক্রান্তটাকে হাসিল করার জন্য ওরা মিথ্যা বানোয়াট তথ্য দিয়ে বলছে যে হিন্দুদের উপরে আক্রমণ চলছে। অবশ্যই না, এই জিনিসটা কিন্তু ক্লিয়ার করে দিয়েছে বাংলাদেশের হিন্দু সম্প্রদায় যারা আছে তারা সাফ জানাই দিয়েছে যে বাংলাদেশের হিন্দুরা ভালো আছে, তাদের ধর্মীয় সমস্ত কিছু থেকে কোনো রকমের বঞ্চিত, কোনো রকমের সমস্যা কিন্তু তাদের সৃষ্টি হচ্ছে না। যত রাজ্যের মিথ্যা বানোয়াট নিউজ ইন্ডিয়া থেকে প্রচার হয়, এটা হচ্ছে আবার প্রমাণিত যে ভুয়া নিউজের শীর্ষে আছে ইন্ডিয়া। আর বিশেষ করে এই যে রিপাবলিক বাংলার এই যে ময়ূখ রঞ্জন যেই মলম বিক্রেতা আছে, ওকে নিয়ে এসে সাংবাদিকতার জন্য বসিয়ে দিয়েছে। বলে যে থাকবে না বাংলাদেশ, থাকবে না বাংলাদেশ, থাকবে না মানে কোথা থেকে থাকবে না? তোর কথা মতো থাকবে না বাংলাদেশ? তুই জন্ম দিয়ে গিয়েছিস বাংলাদেশ, তোর বাপের সম্পত্তি, তোর বাপের কিনা সম্পত্তি? আমাদেরকে আসলে এরকম ভূগোল বোঝায় লাভ হবে না। আর একটা সব থেকে বড় বিষয় যেটা, সেটা হচ্ছে যে বাংলাদেশের বেশিরভাগ মানুষ কিন্তু ইসলাম ধর্মের অনুসারী। তারা সকলেই কিন্তু সকল ধর্মগুরুদেরকে নিয়ে মিটিং হয়েছে, তারাও আলোচনা করেছে, তারাও বলেছে যে হ্যাঁ, এই বিষয়টা মিথ্যা বানোয়াট এবং এটার বিরুদ্ধে আমরা সবসময় সোচ্চার আছি। তারা কখনোই এটাকে প্রশ্রয় দিচ্ছে না, কোনোভাবে প্রশ্রয় দিচ্ছে না। কিন্তু এই নিউজগুলো তারা বানিয়ে তারা নিজেদের স্বার্থ হাসিল করার জন্যই কিন্তু এগুলো করছে। এগুলো কিন্তু প্রমাণ হয়েছে। তারা বহির্বিশ্বে এই সমস্ত নিউজ করে একটা ফোকাসে আসতে চায় যে বাংলাদেশে হিন্দুরা অত্যাচারিত হচ্ছে, নির্যাতিত হচ্ছে। আরে শালা, তোদেরই তো হচ্ছে সাম্প্রদায়িকতার জায়গাটা ঠিক নাই। তোরাই তো হচ্ছে মসজিদ ভেঙে মন্দির বানাস, তোরা বাংলাদেশের দূতাবাসে আক্রমণ করেছিস। আর একটা দেশের দূতাবাসে আক্রমণ করা মানেই সে দেশের সাথে যুদ্ধ ঘোষণা করা। তো তার মানে তোরা কি বোঝাতে যাচ্ছিস? তোরা কিন্তু নিজেই নিজের পায়ে কুড়াল মারছিস এবং নিজেরাই গায়ে পড়ে আমাদের সাথে ঝগড়ায় লিপ্ত হচ্ছিস। তো অলরেডি কিন্তু তোরা আমাদের কাছে শত্রু দেশ হিসাবে প্রমাণিত হয়ে গিয়েছে। তোদেরকে আমরা আর বন্ধু হিসাবে দেখব না। অবশ্যই কোনো যুদ্ধ কোনো কিছুই কিন্তু কোনো দেশের জন্য কোনো ভালো কিছু বয়ে আনে না। এতে সাধারণ জনগণের ভোগান্তি, অর্থনৈতিক এবং সাধারণ মানুষের যেই কষ্ট দুঃখ, এটা কিন্তু সাধারণ মানুষেরই থেকে যায়। তো অবশ্যই আমরা যুদ্ধ চাই না, তবে আমরা এটাও চাই না যে তোরা আমাদের উপরে হচ্ছে কোনো ইয়ে দেখাস, প্রভুত্ব দেখাস, এই জিনিসটাও আমরা চাই না। অলরেডি দেখছেন যে আমাদের এই দেশে ফ্যাসিবাদের কিভাবে পতন হয়েছে, আর এটার পতনের পিছনে কারা আছে, কিভাবে পতন হয়েছে, এই ছাত্র সমাজ যেভাবে লেগে আছে, তারা অবশ্যই দেশটাকে এত সহজে বিকৃত হতে দিবে না, এত সহজে অন্যের হাতে তুলে দিতেও সমর্থন দিবে না। আর অন্য কেউ এসে দেশটাকে নিয়ন্ত্রণ করবে আর আমরা হচ্ছে তার দাসত্ব করব, এরকম মন মানসিকতা কিন্তু বাঙালির নাই। বাঙালি সবসময় স্বাধীন, বাঙালি সবসময় কিন্তু নিজেদের খবরদারিতে চলতে চায়, ঠিক আছে? অন্য কেউ এসে এখানে দাদাগিরি দেখাবে, আমরা তা মেনে নেব, কারণ বাঙালির রক্ত বীরের রক্ত, বাঙালি জাতি বীরের জাতি। আমাদের উপরে তো ওই এটা চলবে না। তো চোখ রাঙানি, ধমকানি, অস্ত্রের ভয় বাঙালি পায় না। তোমরা শুধু যদি মনে করো যে হচ্ছে এই ধরনের কাজ করে বাঙালিকে ভয় দেখিয়ে কিছু একটা করে নিবা, তাহলে মনে করো যে দেশের সেনা প্রশাসন কি করবে না করবে সেটা আমরা বাংলাদেশের মানুষ জানে না। বাংলাদেশের মানুষ শুধু দেখবে যে নিজেদের কে মুক্ত করতে হবে, নিজেরা এটার থেকে বের হতে হবে, তখন আমরাই পদক্ষেপ নেব। আর বাংলাদেশের প্রতিটা নাগরিককে সামরিক যুদ্ধের এবং সামরিক যেই হচ্ছে প্রশিক্ষণ সেগুলো দিতে হবে। বেসিক প্রশিক্ষণগুলো সবাইকে দিয়ে রাখতে হবে, কারণ এটা হচ্ছে দেশ রক্ষার স্বার্থে। দেশের 20 থেকে শুরু করে দরকার হয় 35, 25 পর্যন্ত, 30 পর্যন্ত যাদেরকে প্রশিক্ষণ দেওয়া যায় এবং দেওয়া উচিত তাদেরকে দিয়ে রাখতে হবে। দেশের যে কোনো রকমের সিচুয়েশন যদি মনে হয় যে হ্যাঁ বিকৃত হচ্ছে বা সমস্যা হচ্ছে, অবশ্যই তখন আমরা নিজেরাই দুর্যোগ, যে কোনো রকমের চক্রান্ত আসলে আমরা সেটা সবাই মিলে রুখে দেব। সেই মন মানসিকতা নিয়ে কিন্তু আমরা আছি, অলরেডি আছি। এখনই যদি মনে করো যে যুদ্ধ ঘোষণা করবা, আমরা অলরেডি রেডি, আমরা কিন্তু ঝাঁপায় পড়বো যে কোনো কিছু, মানে যে কোনো স্বার্থের বিনিময়ে, যে কোনো স্বার্থের বিনিময়ে মানুষ মরেছে অনেকে এখন, যাই হোক, অনেকে এখন সেই সুযোগ সুবিধাটা নিচ্ছে, ঠিক আছে, কোনো ব্যাপার না, দেশের জিনিস দেশে আছে, কোনো ব্যাপার না। কিন্তু রাষ্ট্রীয়ভাবে যদি কোনো রকমের কোনো শত্রু এসে পড়ে, অবশ্যই দেশের মানুষ সবাই একত্র হয়ে যাবে এবং এই সমস্ত ফ্যাসিবাদের দোসর এবং সমর্থকদের শক্ত হাতে আবারও রুখে দেওয়া হবে। সেই জন্য সবাই এই বিষয়টা মাথায় রাখবেন। আর এই যে রিপাবলিক তাদের কিন্তু বলে দিচ্ছি, এগুলো কিন্তু বাদ দে, না হলে তোরা কিসের মিছিল করবি, তোরা কিসের হচ্ছে লং মার্চ করবি? আমরাই যদি বের হই না, তাহলে মনে কর যে তোর ওই ইন্ডিয়া বর্ডার টাইম নাই রে ভাই, যে চলে আসতে পারবো। এইরকম ইয়ে কিন্তু বাংলাদেশের মানুষের আছে। সেই জন্য অত বেশি লাফাও না, অত বেশি লাফাও না। দরকার হয় ওই যে ওর ভিতরে আন্দোলন করছিস, চট্টগ্রাম, কুমিল্লা, তুমি কে আমি কে, বাল বাল বাল, তাহলে আসো, বর্ডার ক্রস করে ঢোকো, ঢোকো, দেখে কত দম। তোমার যদি দম থাকে তো আসো না।
আসছে আর সাথে সাথেই তোমাদের মেশিনের আগা কেটে দেওয়া হবে। আসার সাথে সাথে তোমাদের মেশিনের আগা কেটে দেওয়া হবে, তারপরে তোমাদেরকে বর্ডার ক্রস করানো হবে, ঠিক আছে? তো আসো, এটাই হচ্ছে মূল কথা। একদম ওপেন থ্রেট যে বাংলাদেশে যদি ঢুকতে চাও তাহলে ঢুকার মতো ঢোকো, ওই মিডিয়া দিয়ে বাল দিয়ে হচ্ছে লাভ পারাপারি করো না, ঠিক আছে? আসো, দেশটা দখল করে দেখাও, যদি পারো তাহলে আসো খেলবো, কোনো ব্যাপার না, ঠিক আছে? এই খেলাখেলির অভ্যাস তো অনেক আগে থেকেই বাঙালির, তোমাদের কোনো খেলার অভ্যাস নাই। সেই জন্য কোনো ধর্মীয় দাঙ্গা বাঁধানোর মাধ্যমে দেশ দখলের চিন্তা ভাবনা করো না, হুঁশিয়ার সাবধান। যাই হোক, এই বিষয়টার সাথে সবাই কে কে একমত এবং যুদ্ধের জন্য প্রস্তুত? অবশ্যই যুদ্ধ ভালো কিছু নয়, বা আবারও বলছি, যুদ্ধের জন্য কাউকে উস্কানি দিচ্ছি না, তবে প্রয়োজন যদি পড়ে থাকে তাহলে অবশ্যই যুদ্ধ হবে, খেলা হবে, কোনো ব্যাপার না। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্টস করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।